চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা 124 পৃষ্ঠার এই খালি ঘরটা করার চেষ্টা করব। এখানে আছে 10 কেজি 900 গ্রাম। এই 10 কেজি 900 গ্রামকে কেজি এবং গ্রামে প্রকাশ করতে হবে। এক্ষেত্রে প্রথমে আমরা গ্রামে প্রকাশ করব, কেজি এবং গ্রাম দুইটাকে গ্রাম করব, গ্রাম থেকে তারপর আবার কেজিতে প্রকাশ করব। দেখো তাহলে প্রথমে এই কেজিকে আমরা গ্রাম করে নিব, তাহলে এই গ্রামের সাথে এই গ্রাম যোগ করে দেব। তাহলে দেখো এক কেজি সমান 1000 গ্রাম। তাহলে সুতরাং 10 কেজিতে কত গ্রাম হয়? 1000-এ যদি আমরা 10 দ্বারা গুণ করি তাহলে আরও বেশি হয়, তাহলে 10,000 গ্রাম হয়, 10,000 গ্রাম। এই কেজিকে আমি গ্রাম করলাম। এখন এই গ্রামের সাথে পাশে যে 900 গ্রাম ছিল এটা আমরা যোগ করে দেব, 900 গ্রাম। আর মোট যোগ করলে কত হলো? 10,900 গ্রাম। তাহলে গ্রামের ঘরে খালি ঘরে আমার মান হলো কত? 10,900 গ্রাম। এখন গ্রাম থেকে আবার কেজি করব আমরা, এখন গ্রাম থেকে কেজি করব। তাহলে দেখো গ্রাম থেকে কেজির ঘর, যদি এটাকে আমি গ্রাম ধরি, এটা যখন তোমরা এটা এখন দৈর্ঘ্যের একক আছে, যখন ওজনের অঙ্ক করবে তখন এটাকে কিলোগ্রাম ধরবে, লিটার অঙ্ক করলে কিলো লিটার ধরবে। তাহলে এখন আমরা ওজনের অঙ্ক, তাহলে আমরা কিলোগ্রাম ধরবো। তাহলে এই গ্রাম, এক গ্রামের ঘর, এটা গ্রাম থেকে কিলোগ্রাম হলো 1 2 3 ধাপ, 3 ধাপ উপরে গেলে 1000 দ্বারা ভাগ করতে হয়। তাহলে 1000 গ্রাম সমান 1 কেজি, সরি 1 কেজি। এখন আমার কাছে আছে 10,900 গ্রাম, সুতরাং 10,900 গ্রাম সমান আরও বেশি। তাহলে 10,900কে তোমরা ভাগ করবে 1000 দ্বারা, 1000 দ্বারা ভাগ করবে। আমি যদি ভাগটা তোমাদেরকে একটু পাশে করে দেখাই, 1000 দ্বারা 10,900কে ভাগ করতে হবে। এখন 1000 10,000-এর ভিতরে কয়বার যায়? 1000 একের ভিতরে যায় না, 10-এর ভিতরে যায় না, 109-এর ভিতরে যায় না, 1090-এর ভিতরে যায়। তাহলে একবার যায় 1000, থাকে কত? 90, বিয়োগ করার পর 90 থাকে। এখন 1000 কি 90-এর ভিতরে যায়? 1000 90-এর ভিতরে যায় না। না গেলে 5 থেকে একটা সংখ্যা আছে, সে অঙ্ক আছে, সে নামালাম 900, আর 1000 900 মধ্যে যায় না। না গেলে কী করবে তোমরা? ভাগফল একটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য বিয়োগ করবে। তাহলে বিয়োগ করলে আবার এই 900 থাকে। এখন কি করতে হবে আমাদের? এখন যে কাজটা করতে হবে সেটা হলো, এখন 1000 তো আবার 900 মধ্যে যায় না, না গেলে ভাজ্যে এটা দশমিক বিন্দু ব্যবহার করে দশমিক বিন্দুর পর একটা শূন্য দিয়ে ওই শূন্যটা আমি আবার নিচে নামাতে পারি। এখানে আমি নিচে নামালাম। এইখানে যে দশমিকটা ব্যবহার করলাম ভাজ্যে, সেই দশমিকটা আবার এখানে ব্যবহার করবে তোমরা। এখন 1009 জন তো কয়বার যায়? 9 বার যায়। তাহলে 9 1000 দিয়ে গুণ দিলে 9000 হয়। তাহলে আমার ভাগফলটা কত আসলো? ভাগফলটা আসলো 10.9 কেজি। তাহলে আমি গ্রাম থেকে কেজিতে রূপান্তর করতে পারলাম। তাহলে আমার কেজি ঘরে আসলো কত? 10.9 কেজি। তাহলে এভাবে আমরা অঙ্কটা করলাম। 10 কেজি 900 গ্রামকে প্রথমে গ্রাম করেছি, সেই গ্রাম থেকে আবার কেজি করেছি। গ্রামের ঘর হলো 10,900 গ্রাম। 10,900 গ্রামকে আবার কেজি করলে আমার যে ফলাফলটা আসলো সেটা হলো 10.9 কেজি। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।